আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটির একটি সেট, এটা হচ্ছে আছিয়া সেট। এই আছিয়া সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেইলস বলে দিচ্ছি। আর আমি এই ভিডিওটা লং হবে, আর একটা এই ভিডিওতে একটা কথা বলে রাখি, যারা চাচ্ছিলেন একদমই পরিপূর্ণ খাসভাবে পর্দার জন্য বেশ কোয়ালিটির সেট, এটা হচ্ছে আছিয়া সেট, খুবই চমৎকার হবে। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। হিজাবটা কিন্তু একদম গর্জিয়াস একটা আউটলুক দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। এই হিজাবটি রয়েছে পাঁচ পাটের একটি হিজাব, খুবই চমৎকার, কোনো থেকে সুন্দরভাবে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকারভাবে চায়না শার্টিং রয়েছে। আর হিজাবের লং সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি লং সাইজের হিজাব থাকবে, খুবই চমৎকার। ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার। ব্যাক প্যানেল থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু আপনি চোখ ঢেকে এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, একদমই রেডি করা একটা হিজাব, কোনোভাবে কোনো প্রকারে হ্যাসেল নেই, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে লুপ রাখবে, খুবই চমৎকারভাবে লুপ রাখবে, খুবই চমৎকার হয়ে থাকবে। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা। আমাদের প্রতিটি সেটের ইনার কিন্তু অলমোস্ট তিনশো গ্রেডের হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। বডিটা একদমই ঢিলে ঢালা হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য রুফ রয়েছে। আর এখানে যে স্লিভসের পোর্শনে চলে যাই, আমি গেটটা আবারও দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজের গেট থাকবে। আর আমি স্লিভসের পোর্শনে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এলাস্টিক থাকবে, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়াও কিন্তু আমরা এখানে রেখেছি ডাবল পাড়ের নোজ দিকাপ, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল পাড়ের একটি নোজ দিকাপ। আর নোজ দিকাপের প্রতিটি লেয়ারে কিন্তু চায়না শার্টিং রয়েছে। আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics, long size থাকবে fifty, fifty two, fifty four, fifty six. এই তিনটি পার্ট মিলিয়ে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দেবে এই আছিয়া সেটটি। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক এই আছিয়া সেটটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এবিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা আছিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।